আর কি। এই যে একটা মানে আপনার ইয়ে বানাইছে রাস্তা, মানে হঠাৎ করে যে গাড়িটার স্পিড কমাই দিল কেন তাই তো বুঝতে পারতেছি না। পিছন থেকে আসলাম, দেখলাম যে ভালো স্পিডে টাইনে আসতেছে, হঠাৎ করে স্পিডটা কমাই দিছে আর কি বাইকের। যাই হোক, রাস্তাটা আসলে আপনার দুর্দান্ত করছে বলতে হবে, বেস্ট একটা রাস্তা করছে। সামনে মসজিদ আছে, কিন্তু গাড়ি চালাইতে গেলে যে মোড়গুলো আসলে সব থেকে বেশি প্যারা দেয়, এই যে হচ্ছে সেই মোড়ের মধ্যে একটা প্রচণ্ড পরিমাণে প্যারা দেয়। ভাই সবটুকু তো ভালো ছিল, এই লোহার ব্রিজ দুটো পাল্টা ফেলালে আরও বেশি ভালো হইতো। টয়োটা, এটা মনে হয় 1990 সিরিজের গাড়িটারই হবে, এখনও আমাদের বাংলাদেশের রাস্তায় দৌড়ায় বেড়াচ্ছে। বুঝতে হবে আমাদের বাংলাদেশে জাদু আছে। দুইজনে তো সেইটা টানতেছে বাইক, আমারও তো স্পিড তো দরকার নেই, আমি টুকটাক চালাইতে পারলেই হলো। ডানে মোড় আছে। এটা হচ্ছে সম্পূর্ণ একেবারে গ্রাম অঞ্চল, যেটা এক কথা বলতে পারেন এটা সুন্দর একটা গ্রাম অঞ্চল। এখানে তেমন কিছু দেখার মতো নাই। গোপালগঞ্জের ভিতর আর কোন কোন জায়গায় ঘুরতে যাওয়া যায় যদি কেউ জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু যদি সামনের দিকে আমি খেয়াল করে তাকাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে সামনে কিছু দূর দূরে যায় আপনার পানি পানি এরকম ভাসতেছে। যদি যে কেউ যদি হাই রোডে বাইক চালান অথবা তার যদি এরকম আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই এই মানে এটার উত্তরটা জানা থাকলে কমেন্টে জানাবেন আর কি। সামনে অনেক দূর মানে দেখা গেলে মনে হয় যে পানি পানি ভাসে রয়েছে কি পানি হয়েছে ওইখানে, বৃষ্টি হয়ে বৃষ্টির পানি জমছে এরকম মনে হয়। সো এরকমটা মনে হওয়ার কারণ কি অবশ্যই জানাবেন। এখনও মনে হচ্ছে ওই যে দূরে ওইখানে মনে হয় ইয়া হয়েছে, পানি আছে।